হ্যালো বন্ধুরা, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি রীতিমতো দা নিয়ে বেরিয়ে পড়লাম, দেখি জমিতে কোনো ফল আছে কিনা বা কোনো ফল আজকে কেটে বাড়ি নিয়ে যাওয়া যায় কিনা, বিশেষ করে কলা গাছে কোনো কলা হয়েছে কিনা। ওরে বাবা, ওই তো এক বিশাল বড় এক খান্দি পড়ে আছে এবং এই কলাগুলো কিন্তু পেকে গিয়েছে এবং পাখিতে খেয়ে যাচ্ছে। চলেন এপাশ দিয়ে যাওয়া যাক, যে ওই কলা গাছটা কাটতে হবে আর কেটে কলা বাড়িতে নিয়ে যেতে হবে। কিন্তু কলা গাছটা অনেক বড়, আর এখানে বেশ দেখতে পাচ্ছি ঝোপঝাড়ও রয়েছে, আগে এগুলো কেটে নিই। এই কলা গাছটা রীতিমতো অনেক বড় একটা কলা গাছ, আর এই কলা গাছের যে খান্দিটা আপনারা দেখলে অবাক হবেন। এই যে খান্দিটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা 25 থেকে 30 কেজি ওজন হবে। আপনারা অবাক হবেন যে কত বড় একটা খান্দি। তো প্রথমত কলা গাছটাকে কাটতে হবে। আমি ট্রাই করছি কলা গাছটা কাটার, এবং এইটা তো ধরার কোনো অপশান নাই, কারণ গাছটা অনেক লম্বা হয়েছে। আগে এই পাশের অংশটা কাটতে হবে। এ পাশের অংশটা কাটলে এই কলা গাছটা এই দিকে পড়বে, যার কারণে আমি ওই পাশের অংশটা আগে কেটে নিচ্ছি। এরপরে এসে এই পাশের অংশটা কাটতে হবে। তো কলা গাছটা অনেক বড়, যার কারণে আর পাশেও ছোট একটি চালা রয়েছে, যার কারণে কলা গাছটা ধরার কোনো অপশন নাই। এবার ওই পাশে যেয়ে কাটবো, দেখি কলা গাছটা কোন দিকে পড়ে। আর কলা গাছ পড়ার সাথে সাথে কিন্তু কলা ধরতে হবে, নতুবা কলাগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু গাছে এটা পেকে গিয়েছে। তবে এই যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। ওরে বাবা, বিশাল ভাবে পড়ে গেল কলা গাছটা। বাবারে বাবা, কলা গাছটা একেবারে ধপ করে পড়ে গেল এবং পড়ে সেটা চালের পারে বেঁধেছে, ওই যে দেখতে পাচ্ছেন, এবং কলাগুলো পেকে গিয়েছে। আর সেটা কিন্তু পাখিতে অনেকটাই খেয়ে ফেলেছে। আমি একটু এটা দিয়ে টান দেওয়ার চেষ্টা করি এদিকে আসে কিনা, বাট কলার খান্দিটাই যেহেতু 25 থেকে 30 কেজি, ওটা আসবে না ওইভাবে, আবারও কাটতে হবে মাঝখানের দিক থেকে। আর কাটার পরে তারপরে ওই অংশটা নিচে আসবে, আর এখানে দাঁড়ানোও যাচ্ছে না, তো আবারও কেটে নিই। কাটার পরে ওই কলার খান্দিটা এই দিকে চলে আসবে, অটোমেটিক্যালি চলে আসবে নিচের অংশটা কেটে দিলে। তো সেটাই ট্রাই করছি। ওই তো, ওই তো চলে আসলো, চলে আসলো, ওই আস্তে আস্তে পড়ে গেল কলার খান্দিটা। দেখেন বন্ধুরা, কত বড় কলার খান্দি, আপনারা দেখলে অবাক হবেন, এত বড় কলার খান্দি। মানে আমাদের এদিকে খান্দি বলে, আপনাদের এদিকে কি বলে জানি না। তো এটা আমাদের আঞ্চলিক ভাষা, যার কারণে আমি কলার খান্দি বলছি। আগে পাতাগুলো ক্লিয়ার করে নিব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কলাগুলো অটোমেটিক্যালি কিন্তু গাছে পেকেছে এবং পাখিতে এই কলাগুলো বেশ খেয়েছে কয়েকদিন ধরে। আমাদের বাড়িতে আসলে এই কলা গাছ বা এইগুলো কাটার লোকের অভাবের কারণে আমরা এটা মানে বেশ দেরিতে কাটতে হচ্ছে এবং পাখি কিছুদিন খাইছে, আর তারাও তো খাবে, কারণ ওদেরও বেঁচে থাকতে হবে। তো আমরা এই পাশ থেকে ঘুরে ওই পাশে যেতে হবে, তারপরে কলার খান্দিটা আমরা কাটবো। দেখেন কত বড় কলার খান্দি, বিশাল বড় কলার খান্দি। দেখি আমি এটা উঁচু করতে পারি কিনা।
ওরে বাবা, বিশাল বড় কলার খান্দি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে অনেক বড়। এবং এই কলাগুলোর সাইজটা ফোনে যেরকম যেমনটা দেখাচ্ছে তার থেকেও কিন্তু অনেক বড় একটা সাইজ। আমার উঁচু করতে কিন্তু বেশ কষ্ট হচ্ছে। একটু দেখেন কত বড় কলার খান্দি। এটা এখন বয়ে নিয়ে বাসায় যেতে হবে, আর বাড়িতে যেয়ে এটা কিন্তু আবার মানে এ থেকে পাট পাট করতে হবে, মানে উপর থেকে কলাগুলো ছাড়িয়ে ফেলতে হবে। আর আমি উঁচু করার চেষ্টা করি। ওরে বাবা রে বাবা, কি উঁচু কলার খান্দি, দেখলে অবাক হবেন। মানে একেবারে এর ভিতরের ওই ডাটা সহ মনে হচ্ছে না, মনে হচ্ছে যে 35-40 কেজি হবে, মানে এত বড়। আমি এটা কাঁধে করে নিয়ে বাসায় যাচ্ছি, অনেক ভার এবং প্রচুর ওজন রয়েছে। আর আমার জীবনে আমি এত বড় কলার খান দিয়েই প্রথমে উঁচু করলাম। অনেকেই অনেক প্রায় সময় হয় আমাদের, বাট এত বড় কলার খান দিয়ে আমি কাটি নাই এর আগে, এই প্রথম কাটলাম। আর এটা এই কলাগুলো কিন্তু একেবারে অথেন্টিক এবং এখানে কোনো ফরমালিন বা কোনো কিছুই দেওয়া হয় না। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু খুবই অথেন্টিক জিনিস খাই। তো এটা নামাতে যেয়ে আমার তো দম বেরিয়ে যাচ্ছিল, মানে এত ভার। আর এই ওজনটা মানে প্রচুর ওজন, যেহেতু কাঁচা কলা, একদমই কাঁচা কলা। এটা এবার কেটে কেটে ছাড়াবো একটা একটা করে। আপনারা দেখেন কত সুন্দর করে আস্তে আস্তে করে কেটে কেটে ছাড়াই, যাতে করে একটা কলাতেও দায়ের মানে আঘাত না লাগে, লাগলে ওই কলাটা নষ্ট হয়ে যাবে। আর উপরের যে কলাগুলো এগুলো কিন্তু বেশ পেকে গিয়েছে, আর মাঝখানের কলার কিছু অংশ আবার পাখিতে খেয়েছে, কয়েকটা মানে খান্দি বলা হয় যেটা ছড়া, এই ছড়ার কলাগুলো কিন্তু পাখিতে খেয়েছে। আর পাখিরা গাছ পাকা কোনো কিছু মানে পেলেই কিন্তু বেশ মজা করে খায়। আর পাখিরা খারাপটা খায় না, পাখিরা সবসময় কিন্তু ভালো যে জিনিসটা সেটা খায়। অর্থাৎ মাঝখানের কলাগুলো ছিল সবথেকে বেস্ট। এটা দেখেন যে এই খান্দিটার কিন্তু অর্ধেক কলা কিন্তু পিছনের অর্ধেক কলা খেয়ে ফেলেছে পাখিতে। এটা বিভিন্ন ধরনের পাখি রয়েছে, তারা এই কলাগুলো খেয়ে থাকে। আর আমাদের বাগানে অ্যাজ ইউজুয়াল প্রায় সময় পাখিরা এইগুলো খাওয়ার সুযোগ পায়, যেহেতু আমাদের এইগুলো কাটার লোকের সংখ্যা খুবই কম, যার কারণে। তো আমি এক এক করে কাটতে শুরু করলাম এবং এটা এক এক করে কেটে ফেলছি যাতে একটা কলাতেও আঘাত না লাগে। এটা এইভাবে কেটে তারপরে রেখে দিব, অটোমেটিক্যালি পেকে যাবে, যেহেতু সবগুলো গাছে অটোমেটিক্যালি পেকে গিয়েছে। আর বন্ধুরা, এই কলাটাকে আমাদের এলাকায় ঢাকাই কলা বলে। এটা খুবই সুস্বাদু একটি কলা এবং এই কলাটা আমাদের এলাকায় সবথেকে বেশি হয়ে থাকে। আর এই কলাটার চাহিদাও আমাদের এলাকায় সবথেকে বেশি, এই ঢাকাই কলা। এবং এই কলাটার টেস্ট অন্য কলার থেকেও একটু ভিন্ন এবং বেশ খেতেও খুবই সুস্বাদু। বন্ধুরা, আমি কিন্তু কাটতে কাটতে নিচের অংশে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তার আগে একটা কথা বলি, মজার একটি কথা বলি, সেটা হচ্ছে এই কলাগুলো আমাদের এলাকাতে কিন্তু কেজিতে বিক্রি হয়, অর্থাৎ 1 কেজি কলা আমাদের এলাকায় মনে করেন যে 30 থেকে 40 টাকা করে বিক্রি হয় কেজি, মানে পার কেজি। তো এক কেজিতে দেখা যাচ্ছে আপনার এরকম হইতে পারে 8টা বা 10টা হইতে পারে এরকম। কিন্তু শহরে কিন্তু এই কলাগুলো হালিতে বিক্রি হয়, অর্থাৎ এক হালি সমান সমান চারটা, চারটা দেখা যাচ্ছে 40 টাকা বিক্রি হয়, বা চারটা বা দেখা যাচ্ছে কোনো সময় 30 টাকা বা 20 টাকা। আর আমাদের এদিকে কিন্তু এটা কেজিতে বিক্রি হয় যে 1 কিলো 2 কিলো, 1 কিলো কলার দাম 4 টাকা। তার মানে আমাদের লোকালয়ে কিন্তু এই কলাগুলোর শহরের তুলনায় দাম অনেক কম হয়ে থাকে। বন্ধুরা, অবশেষে কিন্তু কলা কাটা শেষ, আর আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে সেই ছড়ার যে ডাটাটা কত বড়, বিশাল বড় ডাটা। এই ডাটারই ওজন মনে হচ্ছে যে 5 থেকে 6 কেজি। আমি একটু এক্সারসাইজ করে নিই ডাটা দিয়ে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো করবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিও।